তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা নিশিরাতে কোন জবনে নিশি রাতে কোন বনে আসবে কি কালা তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাসের বাসি সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে তোমায় ভালোবাসি কৃষ্ণ তোমার রাখাল সে বাজায় বাসের বাসি সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে তোমায় ভালোবাসি সে যে ইচ্ছে করে রাত যে ইচ্ছে করে রাত বুকের জালা তুমি কার লাগিয়া গাথর ফুলের মালা তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা ঘরে তোমার মন বসে না মন যে হয় উদাসী দেখা হলে বলো তারে করতে চরণ দাসি রে করতে চরণ দাসী ঘরে তোমার মন বসে না মন যে হয় উদাসী দেখা হলে বলো তারে করতে চরণ দাসি রে করতে চরণ দাসী তারে বারণ করো বিনয় করে তারে বারণ করো বিনয় করে খেলতে নেই নেঠুর খেলা তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা রাতে কোন জবনে বনে রাতে কোন জবনে বনে আসবে কিসামকালা তুমি কার লাগিয়া তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা